মতে মক্কা, মতে মদিনা, মতে মসজিদ, মতে মা। বাজান এ মারে নিয়ে গালাগালি কইরো না, তইলে জিব্বাটা টাইনা সিরা ফালাইমু।
সবার আগে আমি আমার আম্মা জান।
ও চাচি, চাচি,
কি হইছে?
আগুন দেন বিড়ি খামু।
আগুনটা তো দেখাবো না, দেখ পারছ না আমি সাজবান গেছি।
ও চাচা, চাচা, দূর আগুন দেন না, আমার মিনা কুতকুত হয়েছে।
কি হইছে? তার চোখে আর আমারে চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির মহল গড়ে না যেন।
যখন আমি বাসায় যাই আমার কোনো জায়গা নাই, ঘরে বাইরে চলে এখন বউয়ের রাজনীতি। আগে করছি দোকানদারি, এখন বউয়ের চামচাগিরি। আগে করছি দোকানদারি, এখন বউয়ের চামচাগিরি। আমার মতো নাই রে সতী, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার, বউ আমার, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার।
तुम तो शायद जी लो मेरे बिन, ओ जी ना पाऊंगा मैं तेरे बिन।
শুধু তুই কেন, এই পৃথিবীতে কোনো ভালোবাসার পুরুষকে ভালোবাসে না সে কথা বলার অধিকার কোনো মেয়ের নেই। তুই আমাকে
সব কথা যদি বুঝিয়ে বলতে হয় তাহলে তুমি আর আমাকে বুঝলা কই?
তোমার স্বাস্থ্য বা খারাপ হইতেছে কে? আব্বা আব্বা, কয়দিন দিনে জানি না আমার শরীরটা কি বা দুর্বল। আমার রামলোক মেয়ে কইল না, না যাই আঙ্গ বাড়তে যাই, আঙ্গ আমার মুরগি ডিম পারে।
দুঃখ দিছ, কষ্ট দিছ, হে আমার মালিক, সহ্য করার ক্ষমতাটাও দিও।
দিয়া বানাইলো টাকা গন্ধে মায়া বাইরা যায়, ও টাকা, ও টাকা, টাকা রে টাকা, তুই কঠিন জাদুঘর। ও টাকা, ও টাকা, টাকা রে টাকা তুই কঠিন জাদুঘর।
সব কিছু লুটে নিয়ে নিঃস্ব করে কষ্টের মশালা দিয়েছ জেলে, কি ভুল ছিল কি অপরাধে, হায়রে কি ভুল।
আপন মানুষ ভাবলাম যারে সেই তো দিল কষ্ট, প্রেম প্রীতি নয় রে ভালো হয় রে জীবন নষ্ট। বুঝলাম আমি সব হারাইয়া পীড়িত ভীষণ কষ্ট।
কলমে কালি না থাকলে যেমন খাতায় লেখা যায় না, ঠিক তেমনি পুরুষের পকেটে টাকা না থাকলে নারী কখনো আপন হয় না।
ছাইরা দিছি জীবনের মায়া, ছাইরা দিছি শখের বাড়ি ঘর। কত সাধনায় পুষেছে মা বাবা আমায়, কত সাধনায় পুষেছে মা বাবা আমায়, একটা ফুলের কাটার আঘাতে জীবনটা যায়।
মা, ও মা, তোমার ছেলের যেন কি হয়েছে, সারাদিন মুখে হাসি থাকে, রাত হলে চোখে পানি জল।
ওরে হৃদয় দুয়ার খুলে দিয়ে আজ তোরে ডাকি, বুকের খাঁচায় আয় ফিরে আয় আয় রে সোনা পাখি, তোরে ছাড়া থামে না রে হৃদয়ে যে ঝড়।
রাখালিয়া বন্ধু তোমার রাখালিয়া মতি, আমি কি রাখিতে পারবো, আমি কি রাখিতে পারবো রাজকন্যার পিরিতি? যদি আশা থাকে রে মনে ঘুরা দুনয়ন, যদি আশা।
ভালোবাসতাম তোমাকে, সে তুমি ভালোবাসনি আমাকে, ভালোবাসছো আমার টাকাকে।
টাকার নেশাই পইরা প্রিয়া ভুইলা গেছে মোরে, আর কোনো দিন দেখতে চাই না বেইমান প্রিয়া টারে। ওরে টাকার নেশাই পইরা প্রিয়া।
মোনাজাতে বসে একটাই চাওয়া, ভালো থাকুক আমার সন্তান, কোনোদিন যেন কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে না পারে। <laughs> কি সৌভাগ্যবান পোলা, জায়নামাজে বসে সেই দোয়া করত আমার জনম দুঃখিনী মা।
সালাম তারে আম্মা জান রে গড়িয়াছেন যিনি,
আমি মইরা গেলে কাঁদবি ঠিকই, ফেলবি চোখের জল, তবে কেন ভালোবাসা শূন্য দিলি ফল। ও আমি মইরা গেলে।
দয়াল গাড়ি দিলা, বাড়ি দিলা, নারীও দিলা তুমি, শুধু বেইমান চিনার মেশিন একটা দিলা না, কেমনে চিনবো মানুষ আমি?
নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, প্রীতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, আরে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি।
হৃদয় ভাঙার কষ্ট আমি বলবো রে কার কাছে, আমার মনের দুঃখ বোঝার মানুষ কি আর আছে। আকাশ বাতাস সাক্ষী রেখে মন সপিলাম যারে, স্বার্থ পূরণ করে এখন কাদায় সে আমারে।
আমিও একজন রাজকুমার, কি বিশ্বাস হয় না? মা, ওই মা।
কি বাবা রাজকুমার?
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে, বেহেশতেরি ছায়া।
দেখে তোমার মায়া হাসি, এখন আমি নিজেই কাঁদি।
ভেঙেছে যেই নদীর সেই নদী তো বুঝেছে।
এই জীবনে ছিল যেজন সুখ দুঃখের ভাগী, সেই পাশানি সুখ কারিয়া করলো রে দাগি, আমায় করলো রে দাগি।
যে কোনো কাজে যাবেন, কোনো জায়গায় হারবেন না, শুধু মায়ের পায়ের ধুলা নেবেন, আর কিছু লাগবে না।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে, বেহেশতে। দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি ফিন্দিয়া গো তুমি। দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি ফিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি। দুই ফালি দান বেশিয়া কিনমু গোলাল শাড়ি, সেই শাড়ি ফিন্দিয়া গো তুমি আইবাই আমার বাড়ি।
আমার ময়না টিয়া বৈশাখ মাসের ধান তুলিয়া কইর আমায় বিয়া, আমি মন করিমু ও সোনা যদি না করো বিয়া।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
আমার জামাই ধান বায় হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান বায় হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দুঃখে পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধা।
ভালোবেসে সকলেই ঘর বাঁধে, আমি শুধু পেলাম না ঘর। ভালোবেসে সকল।
পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন নারীর যৌবনের চাহিদা বাড়ে। এই দুইয়ে মিলে তালে গলে ওই পুরুষরই নারী হারিয়ে ফেলে।
জীবনের শুরু থেকে শেষ অবধি মায়ের আঁচল এই কপালে বেঁধে রাখবি, বুঝোস? দুনিয়া তো দুনিয়াই, আখেরাতেও খুব সুখে থাকবি।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি।
পোলারে কইতাছি, আমরা তো 100 টাকা লইয়া কাঁচা বাজারে গেছি, তোমার 1000 টাকার নোট লইয়া যাইতে হইব কাঁচা বাজার করার জন্য।
করিনি তো কোনো ক্ষতি, বন্ধু যে বুঝলো ভুল।
মন বাগানে ফোটে।
আমার ঘরে আইতে তোমায় কে করলো মানা, তুমি বিনা বাঁচি না। নিত্য আইও নিত্য যাইও, নিত্য আইও।